প্রিয় দর্শক, আমরা আজকে আছি ভাইরাল মিজানের দোকানের সামনে। আপনারা জানেন যে আমরা প্রতিদিনে ভাইরাল মিজানের দিনের বেলা যে দোকান করে, সেই দোকানে আজকে আমরা রাতের বেলা দেখি যে মোটামুটি খাবার থাকার কারণে সেই দোকানগুলো সবসময় সচল থাকে। কিন্তু আজকে হঠাৎ করে ভাইরাল মিজান ভাইয়ের দোকানের যে অবস্থা দেখছি আমরা, সেই বিষয়টাই দেখলাম যে মোটামুটি এখানে দোকান আটকে সে এভাবে ফেলে রেখে গেছে। আমরা সেই বিষয়টাই আমরা জানার চেষ্টা করব। এখানে আমরা দেখলাম যে দোকান এখন ঝাড়ু দিচ্ছে, কিন্তু মিজান ভাইকে আমরা পাচ্ছি না। এই পাচ্ছি, পাচ্ছি, এই তো। মিজান ভাই, কি ব্যাপার, আপনি কোত্থেকে আসলেন?
এই যে গোছাইতে আছি সব।
গোছাইতে আছেন মানে আপনি গেছিলেন কোথায়?
ওই যে চা দোকানে গেছিলাম।
আমি তো আপনার খুঁজতে খুঁজতে মানে এই একাকার হয়ে গেলাম যে মিজান ভাইয়ের হঠাৎ করে দোকান, এই টাইমে তো মোটামুটি মাঝে মধ্যে থাকে, কিন্তু হঠাৎ করে আবার কোথায় কি হলো?
আজ বেচা কিনি বেশি হয়েছে, মানুষ বেশি তো।
বেচা কিনি এত বেশি হয়েছে?
হ্যাঁ, মানুষ বেশি।
মানে মানুষে আগে তো আমরা যেভাবে দেখি যে এত ভিড়, তার মাঝেও আপনার এত তাড়াতাড়ি খাবার দাবার শেষ হয়ে যায়। আজকের কি রকম মানুষ হয়েছে একটু আমাদের।
ওই যে ভাসে হোটেল একটা আছিল,
হ্যাঁ, আপনার ওই যে খালতো ভাই না কি পরিচয় দিয়ে দোকান দিছিল, এটার কি কারণ কি?
হেরা বন্ধ 3 দিন ধরে।
এটার দোকান বন্ধ কেন?
হেরা চালায় না, একেবারে লস হয়।
লস মানে কি? তো
লস হয় মানে চালানো গাইট লাগে, হেরা 4-5 জনের হাজিরা আছে না।
আচ্ছা,
হেরা হানি কিনে আনন্দ লাগে।
হ্যাঁ,
মানে হেরা 3 দিন ধরে করে না, এদিকে কাস্টমারের চাপ অনেক বাড়ছে।
মানে কতদিন হলো এখন তো দোকান বন্ধ?
3 দিন বন্ধ একদম।
মানে কতদিন আগে, কয়দিন হয়েছিল দোকান করছে?
ওরা মনে হয় 15-20 দিন করছে।
15-20 দিনের মধ্যে 3 দিনের মধ্যে এই দোকান শেষ হয়ে গেছে।
হ্যাঁ, চালায় না তো অনেক।
মানে এইটার না হওয়ার কারণ কি জিজ্ঞেস করছিলেন কারো কাছে?
জিগাইছি, কয় লস হয় বললে।
লস হয়। তাহলে এই যে আপনার পাশেও তো আরো কয়েকটা দোকান আমরা দেখছিলাম, তো সেগুলো কিভাবে এখন চলে কিনা?
এটি বাসার তনে ভাগ করে আনে।
বাসার থেকে ভাগ করে আনে। আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ, আপনি দেখলাম যে আজকে অল্প টাইমের মধ্যেই তো আজকে সবকিছু আপনার শেষ হয়ে গেছে। আজকে কিরকম মানুষ হয়েছে আপনি যদি আমাদেরকে বলেন।
হ্যাঁ, দুই হাজার গোছিয়ে লাগছি 1400।
হ্যাঁ,
1400 মানুষের ভাগ করছি।
আজকে 1400। কত কেজি মাংস আপনি আজকে আনছেন?
60 কেজি ইয়ার।
কত?
প্রথম আনছি 60 কেজি, হরে 10 কেজি, 70 কেজি।
70 কেজি মাংস, 70 কেজি। তাহলে টোটাল কতজন লোক খাওয়ালেন আজকে?
ওই মনে করেন 1,05,000-এর মতো বেচা হয়েছে।
1,05,000 টাকা।
বেচা হয়তো 1,20,000।
আচ্ছা
বেচা হয়েছে 1,05,000।
আচ্ছা, আপনি তাহলে ফ্রি খাওয়াইছেন কতজনের?
30 জন খাওয়াইছি আমি।
আচ্ছা,
আবার আরেক ভাই খাওয়াইছে 10 জন, ওই যে গরিবের আরিফ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনারও একটা ফেস আছে।
হ্যাঁ,
আবার অন্য ব্যবসা আছে। হ্যাঁ, গতকালকে সন্ধ্যায় 1000 দিয়ে গেছে। আজকে আবার এক ভাই আইছে আমার মতো।
আচ্ছা,
নিরীহ লোক, উনিও রিক্সার গ্যারেজের ম্যারেজের কাম করে, হ্যাঁ দিছে 20 জনের। টোটালে 62 জন খাইছে আজকে ফ্রি।
টোটালে 62 জন এভাবে।
ফ্রি খাইছে।
এছাড়াও কি আপনার এই মানে গোনার বাইরেও কি আরো লোক খায় মাঝে মধ্যে?
হ্যাঁ, ওই যে দেওয়ানোর পরে আবার একটা ক্যামেরা ধরে রাখে, ভাষণ আরেকজন আয়া চায়, কি না করুন জানে।
আর এমনি মোটামুটি গরিব খাইছে কয়জন আপনার জানা মতে আজকে?
গরিব ওইসব রিক্সার ড্রাইভার, পাও দিয়া যারা চালায়, আবার ওই যে প্রতিবন্ধী কাগজ টোকায়, বোতল টোকায় ওরা।
হ্যাঁ, হ্যাঁ, আমরা তো মাঝে মধ্যে দেখি ওই যে মহিলারা একদম বয়স্ক মানুষ আর লাঠি বর দিয়ে আসে, তারাও দেখলাম যে মানে খাইতে বসে।
আবার যেদিন বেশি খানা হয় সেদিন আউলিয়া খাইতারে, ভালো ভালো মানুষ খাইতারে, টোকন দেয় না, লোক পাই না তো গিয়া।
ভালো ভালো। আচ্ছা, বসে গেলে আপনি কি করেন? মানে যদি খাইতে বসে কিন্তু টাকা দিল না, গরিব মানুষ আছে না এরকম,
যে আয়া কয় যে আমার তো টিয়া নাই, হের তো এমনি দেই, টোকন লয়ে গিয়া গোস্ত লইতে হয়।
মানে কোনো ধরা বাধা নাই,
না, পাবলিক তো টিয়া দেয়। 1 লাখ বেচলে 27 হাজার টিয়া বের হয়, অর্ধেক খাবিয়ে আমি।
মানে 1 লাখ টাকা বেচলে আপনি 7-8 হাজার টাকা লাভ থাকে, কিন্তু আপনি সেটা এরকম খাইবে, ফ্রি খাবে, এটা তো আপনি ধরেই রাখেন।
অনেক যে আপনাকে বাবাতে চিনে, দেশের মানুষের চিনে, এটাই আমার গর্ব। এলিগে আবেগের ঠেলা আরো বেশি করে খাবাই।
আচ্ছা, এমনি চাল আজকে চাউল লাগছে কতজন? মানে কত কেজি?
130।
130 কেজি।
হ্যাঁ।
আচ্ছা, আপনি বলেন তো যে এত বড় আয়োজন, মানে আপনি ভাত খাওয়াবেন, কিন্তু এত বড় আয়োজন করে এখন খাওয়াতে হচ্ছে, এটা কি আপনি কখনো ধারণা করছেন?
না, আমি যে এরম কর্ম কোনো সময় ভাবি না।
মানে কি ধারণাটা করছিলেন আপনি বলেন তো যে?
আমি মনে করছিলাম ওই রিস্কার গাড়িদের কাম কর্ম ছোট হাইলাত করে আর আনবো কোন রকম এই অবস্থায়।
হ্যাঁ,
হঠাৎ করে যে এরম হয়ে যাবে এটা আমি কল্পনাও করি না।
তাহলে এটা কি মানে আল্লাহর একটা মানে
এটা আপনার কর্মের প্রতিদান। আমি যেরকম কর্ম করছি এরম ফল পাইছি। আমি তো নিজেও না খাবে মানুষের খাবাইছি। আমি আগেও দেশে তরকারি বেচলে 1000 1500 2000 বেয়ার আইলেন হরের দিন মানুষের ফিরে দিয়ে দিতাম।
আচ্ছা,
10 টাকা 15 টাকা কেজি করে কই বাহি হরে দিয়ে এমনি পেয়েও দিয়ে দিতাম।
আপনার এই যে গরুর মাংসটা আনেন, আমরা দেখলাম যে রান্নার সময় একদম মনে হয় যে তরতাজা, এটা কি ফ্রিজে রাখেন নাকি আগে একদম নগদ, একদম নগদ কিনে নিয়ে আসেন?
নগদেরটা নগদে, গোস্ত গরম তাজা গরু কাটে সকাল 6টা বাজে, আমার দিয়া যায় 8টা বাজে, আমার বাসার সামনে
আচ্ছা আচ্ছা,
গরু জবাই করে আমার বাসার সামনে।
তাহলে সেখান থেকে আপনি নিয়ে আসেন।
হ্যাঁ,
কয়টার সময় আপনি একদম শুরু করেন?
আমি আনি না, হেরা দিয়া যায়,
আচ্ছা,
গোস্ত হেরা দিয়া যায়, আমি আনি না।
তাহলে এই যে আজকে এই ধরনের এত বড় আয়োজন, মানে এটা আপনি কিভাবে সামলান বলেন তো?
পাবলিকে এই ছায়া ছায়া পাবলিকে এই কইরা দেয়।
বেশিরভাগ।
আপনার কি বিরক্ত হয় না?
না, আমার আগে কেউ চিনতো না, জানতো না, জিগাইতো না, অনেক আইয়ে এটা আমার ভাল লাগে।
আচ্ছা, এই যে মিজান ভাই, আপনি দেখলাম যে এই শুরু থেকে আপনার এই যে জামা কাপড় সেই আগের মতো, মানে এই যে আপনার মাঝে কোনো অহংকার নাই, মানে আপনি তো প্রচুর টাকা আসে বা বিক্রি করেন, মানে এটা না হওয়ার কারণটা কি আমাদেরকে যদি একটু বলেন।
মানে আমি কি বিল্ডিং একটা হাইছি না, গাড়ি একটা হাইছি না, স্যুট একটা হাইছি, হিন্দা খালি ইয়া করবো?
হ্যাঁ।
আমি আগের যেমন এখন এরম। আপনাকে উসিলা বেচা কিনি বেশি হয়, আপনাকে উসিলা 10 জনে খাইতে আরে আয়া ফিরি, আমার উসিলা খাইতে আরে দেশের মানুষ জানে, এটাই আমার গর্ব।
আচ্ছা, খাওয়ার এই যে আপনি প্রথম থেকে যে রান্না করেন, সেটা মানুষের যে আগের যে খাওয়ার রুচিটা, মানে যেভাবে যে তৃপ্তি পাইতো, এখনো কি সেটা পায় কিনা?
না পাইলে এটি কই যায়, তৃপ্তি না হইলে এটি কই যায়? এই যে ডেক বইরা রান্ধি, অন্ত কিছু নাই।
আমরা এই যে হঠাৎ করে দেখলাম এই যে রিক্সা দিয়ে যাওয়ার সময় আপনার নাম ধরে ডাকলো, মানে এটার মানে ইয়াটা কি, মানে জাদুটা কি?
ওই যে অনেক সিনে ব্যাকে মোবাইল দেখতে দেখতে এই দেখতে দেখতে অনেক যে না হয় গেলে ডাহাডাই করে। অনেক দামি দামি গাড়িও খারে বেরেতে চায় বলান দেয়।
মানে এই যে এতদিন আপনি দোকান করেন, আপনার কাছে সবচেয়ে স্মরণীয় কি ঘটনাটা যেটা আপনার কাছে এখনো মনে পড়ে এই যে দোকান করার পর থেকে?
দোকান করার পরে তনে
মানে যেটা আপনার এত ভালো লাগছে, মানে আপনি জীবনেও এই দোকানটা না দিলে মানে আপনি বুঝতেন না যে এই ঘটনা এত স্মরণীয় আছে।
হ্যাঁ, এটা ঠিক আছে। আর আমি যখন যে কোনো ব্যবসা করতাম, সবসময় কম দামে বেচতাম, লাভ না হইলেও বেচতাম।
হ্যাঁ, আচ্ছা,
আমার কথা হয়েছে কাস্টমার আমার দ্বারা আইতে।
আচ্ছা,
আমি যখন তরকারি 20 টাকা কেজি আইনা 20 টাকা বেচছি, আমার কথা কাস্টমার আইতে হইব। পাঁচজন দেখলে আরো পাঁচজন আইব, হরের মাসের তো দেওয়ার কথা না। আমার সবসময় কম দামে বেচে অভ্যাস। তাহলে আমার কথা হয়েছে এক টাক মাল বেচছে আমার 1000 হইলে হইব, এক টাক বেচা।
লাভ যা হবে হবে। আচ্ছা মিজান ভাই, আমরা দেখছি যে আশেপাশে আপনার দোকান দেখে আরো কিছু মানুষ দেখলাম যে দোকান দিছে, মানে এরা দেখে আপনার কি ব্যবসা মানে বিক্রি কমেছে কিনা?
না না, হ্যাঁ দোকান তো বন্ধ হয়ে গেছে, দুই আসে দুইটা বন্ধ হয়ে গেছে দোকান,
হ্যাঁ, আচ্ছা,
দুই আসে দুইটা দোকান বন্ধ হয়ে গেছে। এলিগে ওনারা বেচা কিনি বাড়তি,
মানে বন্ধ হয়েছে কেন একটু আমাদেরকে বলবেন কিনা?
হ্যাঁ হুঁসায় না লোক রাখিয়া।
তাহলে আপনি কিভাবে পোষান?
আমি তো কোনো লোক রাখি না, আমারটা আমি একলা, দুই চারজনে হেল্প করে, এরা আয়া দূরবে খায়, এই পর্যন্ত।
আচ্ছা, রান্নাটা কিভাবে করেন? আপনি নিজেই করেন?
আমি নিজেই করি।
হ্যাঁ?
আমি নিজেই করি, সবই আমি নিজে করি। নিয়ে হালিয়া তুই পাবলিকে লইয়া খায়, আমি খালি রাইন্দা তুই পাবলিকে লইয়া খায়। অন দুই চারজন আয়া একটু ভরি দিয়া রাখে, কষ্ট বেশি লয়নি।
আচ্ছা।
আবার কেউ তো না লইয়া যায়নি, এরা ফিরি টিরি করে দিয়া যায়, চা টা খাবাই, ভাত টাত খাবাই, এই পর্যন্ত।
এখন আপনার সামনের চিন্তাধারা কি বলেন?
না, আমার সব চাওয়া পাওয়া তালাক দিছি। আমার সব চাওয়া পাওয়া তালাক দিছি, কবর দিছি, মাটি দিছি।
আচ্ছা।
অনেক কোনো চাওয়া পাওয়া নাই। আমি যেরম আছি এরমই থাকতাম চাই।
এই যে আপনি ফ্রি খাবান মানুষকে, কেউ আপনাকে এমন কোনোভাবে মানে ইয়া করে, সহযোগিতা করে, যেটা
করে, করে পাবলিকে, নাইলে আমি এত ফ্রি খাবাই দিতে।
মানে সেটা কিভাবে আপনি?
যেমন আমার তরফে তো 30 জন।
হ্যাঁ।
কাইল এক ভাইয়ে দিছে 1000, আইজে দিছে এক ভাইয়ে 2000, 3000। তাহলে হইছে 60 জন।
হ্যাঁ।
হরে আবার আরো দুইজন আইছে, হরে দেওয়ানোর হরে, হ্যাঁ, দিয়ে দিছে। 62 জন খাইছে এই যা।
এটা কি আপনার চিন্তাধারার ভিতরে ছিল কখনো?
লোক আইছে।
হ্যাঁ, মানে এই যে
আচ্ছা, রাখেন।
আচ্ছা, আমি শেষ করে দিই, তারপরে আসি।
আপনি শেষ করেন, 2 মিনিটে শেষ করেন।
হ্যাঁ, মিজান ভাই, এখন আপনি যাবেন কোথায়?
কই যাবো, মানে বাসায় যাবো, বাসায় গিয়ে ওই নতুন রাস্তায় যাই, শরবত টরবত খাই, ঘুরে গেড়াই লগের হোলাইনের লগে।
নতুন বাজার যান আপনি?
নতুন রাস্তায়, তালতলা বাস স্ট্যান্ড।
আচ্ছা, নতুন রাস্তায় যান।
হ্যাঁ।
তো এখন সেখানে যাবেন?
ডেলি যাই, আজও গুছে গেছে, যাবো একটু ঘুরে আই আবার। কোনানে তো যাইতারি না।
আচ্ছা।
কেন লগের হোলাইন আছে, এক দোকান টোকান আছে, ঘুরে টুরে খাই আই.
ও আচ্ছা, আচ্ছা। তাহলে আজকে আপনার এই যে 1400 লোকেরে খাওয়ালেন, 60 কেজির উপরে মাংস, সবগুলো কয়টার মধ্যে শেষ হয়ে গেছে?
প্রায় 5টার ভিতরে শেষ।
5টার মধ্যে? ও, দর্শক, আমরা মিজান ভাইয়ের আজকের যে বিষয়টা দেখলাম যে আজকে 1400 লোককে খাওয়ালো এবং প্রায় 70-75 জন লোককে সে ফ্রি খাওয়ালো। আমরা সেটাই মিজান ভাইয়ের কাছ থেকে শুনলাম। মিজান ভাইয়ের এখন যে দোকানপাটগুলো একদম পয় পরিষ্কারভাবে সে এই যে পয় পরিষ্কার করছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। তার যে রান্না করার যে আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে, সেই বিষয়গুলো ভ্যানে করে সে নিয়ে যাচ্ছে এখন বাসায়। আবার কালকে সকালবেলা সে সেই রান্না বান্নার যে সেই সরঞ্জাম নিয়ে একদম লেটেস্ট খাবার, সে বাসায় রান্না করে না, সে এখানে নিয়ে এসে গরুর মাংস, তরকারি সেইগুলো নিয়ে এসে সে এখানে একদম রান্না করে। লেটেস্ট খাবারগুলো আজকে যে প্রায় 1 লাখ টাকার উপরে সে আজকে বিক্রি করেছে, আমরা সেটাই মিজান ভাইয়ের কাছ থেকে জেনেছি। দর্শক, আমরা আজকে এই ভাইরাল মিজান ভাইয়ের দোকানের সামনে থেকে আজকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব, এই আশা ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।